আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজ শেষ হলো দু হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষা বাংলা দ্বিতীয় পত্র। তোমরা নিশ্চয়ই ভালো পরীক্ষা দিয়েছো। আমি তোমাদের এবং নির্ভুল সমাধান দেওয়ার দিব ইনশাল্লাহ। আমার বিশ্বাস যে একটিও ভুল থাকবে না এখানে। তো তোমরা বোর্ড প্রশ্নটা দেখো, একটু প্রশ্নটা অস্পষ্ট হলেও বোঝা যাচ্ছে। প্রশ্নটা আমি দেখাই নেই তোমাদেরকে, খেয়াল করো। এবং প্রত্যেকটা প্রশ্নের আমি ব্যাখ্যা দিচ্ছি। যারা এবার এইচএসসি দিয়েছ এবং যারা আগামীতে দেবে, যারা আগামীতে দেবে তাদের জন্য বিশেষ করে গুরুত্বপূর্ণ কোন ধরনের প্রশ্ন এলো, কোন রচনা এলো। তো তোমরা দেখো, আমি তোমাদের হাতে লিখেছি এইচএসসি পরীক্ষা দু হাজার চব্বিশ বাংলা দ্বিতীয় পত্র সমাধান, ঢাকা বোর্ড। তো ঢাকা বোর্ডে যেহেতু ঢাকায় থাকি, ঢাকাটা সহজ হয়। তো যাই হোক, তোমাদের প্রথম যে প্রশ্নটি থাকে ব্যাকরণ অংশ তিরিশ নম্বর, এটি হচ্ছে এক নং প্রশ্নের উত্তর। তোমরা এখানে খেয়াল করে নাও, এক নং প্রশ্নের উত্তর। আমরা এখানে প্রায়গুলোই খ অ্যান্সার করো তোমরা, আমরাও পরামর্শ দিয়েছি এবং গতকাল যে সাজেশন দিয়েছি ব্যাকরণ সহ রচনামূলক অংশ প্রচুর কমন পড়েছে, শিক্ষার্থীরা ধন্যবাদ জ্ঞাপন করছে সবাই, বিশেষ করে রচনামূলক অংশ। আচ্ছা দেখো তোমরা উচ্চারণ নিয়ম না লিখতেই বলেছিলাম, তো এই আটটি থেকে যে পাঁচটি লিখতে হয় মোটামুটি সহজ এসেছে। দেখো নদী বানানটা দেখো, নদী আমি সবগুলো বলছি না। দেখো অবিনাশী, এখানে তালব্যশয় দীর্ঘইকার, অবিনাশী সহজ একটা বানান এসেছে। প্রভাত, ওকার এবং শেষে তয় হসন্ত দিতে হবে। পক্ষ, পক্ষ উচ্চারণ। বিশেষজ্ঞ, বিশে এস এইচ থাকলে তালব্যস্য হয়, গয়ে চন্দ্রবিন্দু দিয়েছো আশা করি। প্রেতাত্মা, প্রেতাত্মা চন্দ্রবিন্দু। সংবাদপত্র, এটি অন্য বানানো হয়, তো এটা হলে পারফেক্ট বানান। আবৃত্তি, আমি যে মডেল টেস্ট দিয়েছিলাম এটি কমন পড়েছিল, আবৃত্তি। তারপরে দেখো দুই নং প্রশ্ন, এটি আর এক সহজ একটা, হ্যাঁ, যে ক্ষতিগ্রস্ত, এখানে রস্বইকার হবে এবং থ থ আছে এখানে ত হবে, ক্ষতিগ্রস্ত। সূচিপত্র, সূচি বানানটাই এখানে ভুল ছিল। বুদ্ধিজীবী, এটা আসলে রস্বইকার হবে, আমি তুলতে ভুল করেছি, বুদ্ধিজীবী এবং দীর্ঘইকার হবে। জীবিকা অর্জন বোঝালে দীর্ঘইকার হয়। শাশুড়ি, এ বানানটা দেখো রস্বইকার এবং দয়ষ্ণরয় রস্বইকার।
তারপরে দেখো উপরোক্ত, এই বানানটা দুটা হয়, উপরযুক্ত এবং উপরিউক্ত। দুরাবস্থায় আসলে দুরবস্থা হবে। থ অপেক্ষমান, দেখো তোমরা যে অপেক্ষমান বানানটা হচ্ছে অপেক্ষা মান দেয়া ছিল, অপেক্ষমান হবে। সত্ত্বাধিকার, হ্যাঁ শৈব তৈব, এখানে তয় তয় আকার দেয়া আছে, তয় তয় ব দেয়া আছে, এটা হবে না। তারপরে দেখো তিন নং প্রশ্নের উত্তর। তো এখানে তোমাদের শব্দের শ্রেণী যেটা তোমরা অনেকে দিয়েছো যে আবেগ শব্দ কাকে বলে, তবে এটা হচ্ছে এইগুলো অ্যান্সার করছো মনে হয়, আমি বলেছিলাম। কবেকার শব্দটি হচ্ছে বিশেষণ, এটি হলো সর্বনাম জাত কিন্তু বিশেষণ পদ কবেকার। তারপরে হচ্ছে বিপন, পাশে, পাশে হচ্ছে অনুসর্গ। কর্ষিত জমির প্রতিটি শস্য দানা কবিতা বিশেষণ। হায় হায় আবেগ, এটা তোমরা অনেকেই পারো। বিদ্যুৎ চমকায় চমকায় ক্রিয়া, বেশ জোরে চলেছে, এটা ক্রিয়া বিশেষণ লিখলেও হবে, ক্রিয়া বিশেষণের বিশেষণ। তারপরে হচ্ছে মুক্তিযুদ্ধ বিশেষ্য, ফেলে ফেলে দিল, এটি হলো যৌগিক ক্রিয়া। ক্রিয়া লিখলে হয়তো নাম্বার দেবে, তো যৌগিক ক্রিয়া লেখাই ভালো। তারপরে দেখো সমাস, তোমরা সমাসের যে প্রশ্ন ছিল এটি অনেকে অ্যান্সার করছে, উপসর্গ কাকে বলে, উপসর্গের শ্রেণী বিভাগ, তার চেয়ে এটা লেখা ভালো। দেখো নরাধম, অধম যে নর, অনেকে নাকি দিয়েছে যে নরের মধ্যে অধম, সপ্তমী তৎপুরুষ, মধ্যে থাকলে সপ্তমী হয় না। যাই হোক, এটি হচ্ছে পরিবর্তন হয়, যেমন আলু সিদ্ধ, সিদ্ধ যে আলু, বেগুন পোড়া, পোড়া যে বেগুন, নরাধম অধম যে নর, এটি কর্মধারায়, সাধারণ কর্মধারায়। দুধে ভাতে, দুধে ভাতে অলোক দ্বন্দ্ব, দ্বন্দ্ব লিখলে নাম্বার দিতে পারে। গজানন, অনেকে গজ আনন্দার, এটি হতে পারে, তবে এটি যদি তোমরা লেখো তাহলে ব্যতিকরণ লিখতে হবে, বেধি ব্যতিহার লিখতে হবে। হ্যাঁ, সমানাধিকরণ অনেকে দাও, সমানাধিকরণ হচ্ছে পূর্বপদ বিশেষণ পরপদ বিশেষ্য, আর ব্যধিকরণ হচ্ছে গজ আনন্দার, তাহলে কিন্তু ব্যধিকরণ দেয়া যেতে পারে। তো গজ হচ্ছে হাতি আর আনন মানে মুখ, দুটোই বিশেষ্য বোঝালে বেধি ব্যধিকরণ, আর যদি পূর্বপদ বিশেষণ হয় তাহলে সমানাধিকরণ। কিন্তু এটা মূলত হবে কি গজের, হ্যাঁ আননের ন্যায় আনন্দার, গজের, এখানে হলো গজের আনন্দ ন্যায়, র হবে গজের মানে হাতির মাথার মতো মাথা যার আর কি, এক কথায় মধ্যপদ লোপে বহুব্রীহি। তপবন, তপের নিমিত্ত বন, চতুর্থী তৎপুরুষ, নিমিত্ত বোঝালে চতুর্থী হয়। চৌরাস্তা চার রাস্তার সমাহার দ্বিগু সমাস। উদ্বেল বেলাকে অতিক্রান্ত অব্যয়ীভাব, লোক অন্য লোক লোকান্তর নিত্য সমাস। কাল ঘুম, কাল রূপ ঘুম, রূপক কর্মধারায়। তারপরে দেখো পাঁচ নং, ধনির কন্যা তার অপছন্দ, এটি হলো নেতিবাচক, ধনির কন্যা তার পছন্দ নয়। সত্যি সেলুকাস কি বিচিত্র এ দেশ, আমি সঠিক উত্তরটা বলছি। আমি বহু কষ্ট করেছি ফলে শিক্ষা লাভ করেছি, এটা যৌগিক করতে বলেছিল, ফলে এখানে যৌগিক কানেক্টর। কেউ কিছু বলে না, তাহলে সবাই চুপ করে রইল। আর পাঁচ নম্বরটা এখনও আশা না ছাড়লেও মাতুলকে ছাড়িয়েছি, মাতুল মানে মামা। যাক, তারপরে দেখো ছয় নম্বর, যদিও তিনি দরিদ্র তবু তার অন্তঃকরণ অতিশয় উচ্চ, এটি জটিল করতে হবে, যদিও তবুও। এমন করা ঠিক হয়নি, এমন করা ঠিক হয়েছে কি প্রশ্নবাচক। তারপর এটা দেখো অনুজ্ঞাবাচক, নারী ও শিশু সন্তান নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদ জানাও। ছয় নং প্রশ্নের উত্তর দেখো বাক্যশুদ্ধি, তার বিদ্রোহী জায়গায় বিদেহী হবে, আত্মার শান্তি কামনা করছি। অপহরণ না লিখে অপহৃত, এটা ভুল এখানেই। গৌতম বুদ্ধের জায়গায় বুদ্ধ ধর্ম না বৌদ্ধ ধর্ম হবে। সড়ক দুর্ঘটনা ওখানে আসলে বানানটা হবে দীর্ঘকার ছিল, এটা হ্রস্বকার হবে। মাস্ক পরুন সুস্থ থাকুন, এখানে মাস্ক পরুন সুস্থ জায়গায় জফলাটা হবে না। তারপরে এখানে দেওয়া আছে এই যে ব্যাপক ফসলের ব্যাপক ক্ষতি, হ্যাঁ এখানে আসলে ব্যাপক একবার হবে, ঝড় বৃষ্টির কারণে ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে। আগামীকাল শপথ নেবেন সংসদরা, আসলে সাংসদ হবে এখানে, আবশ্যকীয় জায়গায় আবশ্যক হবে। আর এটিও করে দিয়েছি দেখো, এত দ্বারা এই কলেজের সকল শিক্ষার্থী, শিক্ষক ও কর্মচারীকে জানানো যাচ্ছে যে মে দিবস উপলক্ষে আগামী পহেলা মে, আসলে পহেলা কেন, এটা একটা ইন্টারন্যাশনাল জাতীয় দিবস, ওই জন্য এগুলো পরিবর্তন হয় না। পহেলা, হ্যাঁ বৈশাখ, একুশে ফেব্রুয়ারি। সকল শ্রেণীর কার্যক্রম বন্ধ থাকবে, থাকিবে ছিল, আসছে দুই মে, এখানে বাকিগুলোতে তুমি দুই মে এক মে একভাবে লিখতে পারো। তারপরে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ থেকে কলেজ আগের মতো যথারীতি চলবে, ওখানে চলিবে। এবার দেখো সাত নম্বর প্রশ্ন, শেষ প্রশ্ন, parivashik_sobdo, আর্কিটেকচার, স্থাপত্যবিদ্যা, স্থাপত্য, ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়া হচ্ছে জীবাণু, জীবাণুতে মূর্ধন্য দেখো, হ্যাঁ কারফিউ হচ্ছে সান্ধ্য আইন, হ্যাঁ ডিপ্লোমেসি হচ্ছে কূটনীতি, এক্সপার্ট বিশেষজ্ঞ বা দক্ষ লিখতে পারো, গ্যালাক্সি ছায়াপথ, হ্যাঁ হোস্টেজ জিম্মি, লক আপ হাজত, লক আপে ভরে দিব, হ্যাঁ মার্ মার্কেরেসি রাজতন্ত্র, মোনার্সি, মোনার্সিটা, হ্যাঁ। তারপরে খেয়াল করো যে ওথ, ওথ মানে শপথ, সহজ একটা এসেছে। পাবলিক অপশন মানে জনমত, হ্যাঁ কোয়ারেন্টাইন যে এটা ইয়া থেকে এসেছে, মানে করো করোনার পর থেকে, সঙ্গরোধ। তারপরে দেখো রিফর্ম সংস্কার, রিফর্ম হচ্ছে সংস্কার।
তারপরে সেশন হচ্ছে অধিবেশন এবং ওয়ার ক্রাইম হচ্ছে যুদ্ধাপরাধ। এই হচ্ছে তোমাদের প্রশ্ন। আর রচনামূলক অংশ তো তোমরা দেখেছো, সবার জন্য দেখাচ্ছি যে রচনা মুক্তিযুদ্ধের চেতনা আমাদের করণীয়, আমি সাজেশনে দিয়েছিলাম, কৃষি ক্ষেত্রে বিজ্ঞান মুখে বলেছি, আর একটা হচ্ছে পর্যটন শিল্প। তোমরা আশা করি রচনাগুলো সবাই ভালোভাবে লিখছো। যাই হোক, সবাইকে এই ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ এবং অন্যান্য বিষয়ে তোমাদের সমাধান দেওয়া হবে। সবাই সুস্থ থেকো, ভালো ভালো থেকো, সবার সুস্বাস্থ্য কামনা করে এখনকার ভিডিও শেষ করছি। পরবর্তী পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। আশা করি সকল পরীক্ষা তোমাদের ভালোভাবে সম্পন্ন হবে।